হিন্দুত্ববাদী মতাদর্শকে ভিত্তি করেই পথ চলে ভারতীয় জনতা পার্টি। বিজেপি বিরোধীদের অভিযোগ, ভারতকে হিন্দু রাষ্ট্র বানানো আরএসএস বিজেপির লক্ষ্য। ভারতের বহুত্ববাদী সমাজ আরএসএস বিজেপির দুচক্ষের বিষ। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর গৃহীত সংবিধানে ছিল না ধর্মনিরপেক্ষ শব্দটি। জরুরি অবস্থার সময় উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের সময় এই শব্দটি যুক্ত করেছিলেন ইন্দিরা গান্ধী। অভিযোগ, রাজনৈতিক কারণে এই কাজ করেছিলেন ইন্দিরা গান্ধী। তবে এটাও ঠিক, ধর্মনিরপেক্ষতা রাষ্ট্র পরিচালনার একটি নীতি। এর অর্থ ধর্ম বিমুখতা নয়। এর অর্থ নাগরিকদের ধর্ম বা বিশ্বাসের বিষয়ে সম্পূর্ণ নিরপেক্ষ থাকবে রাষ্ট্র। ধর্ম বর্ণ নির্বিশেষে সব নাগরিকের সমান অধিকার, রাষ্ট্রের দৃষ্টিতে সবাই সমান। এটাই হচ্ছে ধর্মনিরপেক্ষতা। বিজেপির দাবি, বিজেপি প্রকৃত ধর্মনিরপেক্ষ। বিজেপি বিশ্বাস করে না সংখ্যালঘু তোষণে, বিশ্বাস করে সব ধর্মের সমানাধিকারে। গত কয়েক বছর ধরে বঙ্গ রাজনীতিতে বড় বেশি প্রকট হয়ে উঠেছে ধর্মীয় মেরুকরণ। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বহুদিন পর বঙ্গ বিজেপির নয়া সভাপতির মুখ থেকে শোনা গেল বিজেপির সেই পুরনো কথা, প্রকৃত ধর্মনিরপেক্ষতার ভাবনার কথা।
আমরা চাই দুর্গাপুজোর বিসর্জনের মিছিল আর মহরমের মিছিল একই সঙ্গে একই রাস্তা দিয়ে একই সময় হেঁটে যাবে। কোনো সংঘর্ষ নেই, কোনো দাঙ্গা নেই, কোনো রাজনৈতিক সম্প্রীতির বিভাজন নেই। পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, এর বহুত্ববাদকে বাঁচাতে হবে, এই মাটিকে রক্ষা করতে হবে। আর তার জন্যই দরকার একটা শক্তিশালী ভারতীয় গণতন্ত্র।
বৃহস্পতিবারই শমীক ভট্টাচার্য নিয়েছেন বঙ্গ বিজেপির সভাপতির দায়িত্বভার। প্রথম দিনেই বার্তা দিতে চাইলেন সংখ্যালঘুদের উদ্দেশ্যে। জানান দিলেন বিজেপির কাছে ধর্মনিরপেক্ষতার সংজ্ঞা কি। জানালেন সংখ্যালঘুদের নিয়ে বিজেপির ভাবনার কথা।
দিনের পর দিন একটা সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে দেওয়া হয়েছে রাজ্যের মাটিতে। আজকে সংখ্যালঘুদের বুঝতে হবে যে বিজেপির লড়াই সংখ্যালঘুর বিরুদ্ধে নয়, বিজেপির লড়াই কোনো মুসলমানের বিরুদ্ধে নয়। হ্যাঁ, আমরা লড়াই করছি আপনাদের বিরুদ্ধে, কারণ আপনাদের বাড়ির ছেলেরা যাতে হাতে, যারা হাতে পাথর নিয়ে ঘুরছে, আমরা ওই পাথরটাকে কেড়ে নিয়ে ওখানে বই ধরিয়ে দিতে চাই। যারা তলোয়ার নিয়ে রাস্তায় নেমেছে, আমরা ওই তলোয়ার কেড়ে নিয়ে তাদের হাতে কলম ধরিয়ে দিতে চাই। এই লড়াই বিজেপির লড়াই, এটা পশ্চিমবঙ্গে বিজেপি করে দেখা।
বগটুই থেকে কালীগঞ্জ বলছে, এই বঙ্গে রাজনৈতিক সন্ত্রাসের বলি হচ্ছেন সংখ্যালঘুরা, অভিযুক্ত হচ্ছে সংখ্যালঘুরা। এই পরিস্থিতিতে শমীক ভট্টাচার্যের বার্তা বেশ তাৎপর্যপূর্ণ। পশ্চিমবঙ্গ গঠনের ইতিহাস থেকে সংখ্যালঘুদের সম্পর্কে বিজেপির অবস্থান সম্পর্কে এরকম ব্যাখ্যা শুনতে ভুলে গিয়েছে বাংলা।
শুভেন্দু অধিকারীরা যখন হিন্দু মুসলমান বলে গলা ফাটাচ্ছেন, বিজেপি বিরোধীরা বিজেপির সম্পর্কে আশঙ্কার মেঘ জমাচ্ছে সংখ্যালঘু মনে, তখন শমীক ভট্টাচার্যের বার্তা কি ছাব্বিশের ভোটে বাড়তি লাভ দেবে বঙ্গ বিজেপিকে? বিজেপির সম্পর্কে উৎকণ্ঠা কমবে সংখ্যালঘু মনে? জবাব মিলবে ভবিষ্যতে। Calcutta news.